তাহলে কোথায় যাবে এখন? এখন বাজে ঘড়িতে বারোটা বাজে দশ মিনিট বাকি।
হ্যাঁ রেডি, চুলটা ভিজিয়ে
তারাপীঠের হোটেল থেকে চেক আউট হচ্ছে, চলে যাচ্ছি শান্তিপুর।
চলে যেতে হবে। হ্যাঁ কালকে আমরা ঢুকেছিলি
এই শান্তিপুর কেন? santiniketon, santiniketon.
শান্তি,
হ্যাঁ বাবা সব নিয়ে নেবো, santiniketon.
হ্যাঁ সব নেব।
তো চলো চেক আউট করে নিই, বাইরে গাড়ি আছে, গাড়িতে গিয়ে বসি।
কালকে তো সবাই ঢুকিনি, আর আজকে এখন ছেড়ে দিতে হচ্ছে, ভাবো।
হ্যাঁ হ্যাঁ হয়ে সব কিছু মোটামুটি তো হয়ে গেল কমপ্লিট, তো অসুবিধা নেই, রানিং হয়ে গেছে।
হ্যাঁ রানিং
আবার শান্তিনিকেতনে গিয়ে কী কী আছে একটু দেখা হবে তারপর।
একদম একদম।
চলো বাবা চলো।
চলো তো পুরোপুরি রেডি হয়ে গেলাম, এবার চলে যেতে হবে। এই দেখো লাগেজ আমাদের গোছানো হয়ে গেছে, আর এই যে স্বর্ণদীপ বাবু চলে এসেছে আমাদের ঘরে, আর এই আমাদের কুটকুট বাবু দাঁড়িয়ে আছে, ড্রাইভার চলে গেছে গাড়ি বের করতে, চলে যেতে হবে রুমটা ছেড়ে। কালকে অনেক যুদ্ধ করে এই রুমটা পেয়েছিলাম, হ্যাঁ অনেক কষ্ট, কান্নাকাটি করে রীতিমতো আমি কেঁদেই ফেলেছিলাম তো কয়েক ঘন্টার জন্য, সব বেকার।
হ্যাঁ বাইরে রাখি, স্ট্যাচু স্ট্যাচু হয়ে গেছে,
চলো তাহলে আমি কি নেবো বলো?
ওই সবগুলো নিতে হবে, ওকে তো আমার নিতে হবে।
নাও চলো, চলে গেলাম, গাড়িতে উঠে পড়েছি। এবার আমরা যাচ্ছি কোথায়?
santiniketon.
চলো দেখা যাক কি আছে।
আমি বাড়ি যাবো না তো আজকে, আমি রাস্তায় থাকবো। আমি আজকে বাড়ি আমি যাবোই না আমি।
ঝগড়াঝাটি শুরু হয়ে গেছে। সত্যি অনেক কিছু প্ল্যান করে আসি, কিন্তু প্ল্যান সব সময় যেন কেমন একটা হয়ে যায়।
না, আমি বোলপুরে থাকবো।
যেমন দীঘাতে গিয়ে ওরকম প্ল্যানটা আমাদের চেঞ্জ হয়ে গেছে,
এটা কি, এটা কি
চলো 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 চলো।
এখানেও তাই।
ফিনাইল না
হোটেল থেকে বেরিয়ে বেশ কিছুক্ষণ আসার পরেই কিন্তু আমরা দেখতে পেলাম শ্রী শ্রী বামাখ্যাপার বাবার মাটির আদিবাড়ি। আর এখানেই কিন্তু জন্মস্থান ছিল, সেটা দেখব। খুব সুন্দর জায়গা, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তবে এর আগে কিন্তু একটা কালী মন্দির ছিল, আর সেখানে কিন্তু বেশ ভক্তি ভরে একটুখানি প্রণাম করতে পারলাম মাকে। আমি জানি যে আমাদের ভুলের জন্য কিন্তু তারা মায়ের দর্শন পেলাম না। আর এখানে কিন্তু একদম পরিষ্কার জামা কাপড়েই ছিলাম, আর এখানে মাকে ছুঁয়ে প্রণাম করতে পারলাম। সেখানে এই মায়ের দর্শন করে মনকে শান্ত করে এখন বামাখ্যাপার বাড়ি দেখতে যাচ্ছি। আর এখানে দেখো মাটির দোতলা বাড়ি, যেটা ছোটোবেলায় দেখেছি আমাদের গ্রামে প্রচুর পরিমাণে থাকতো, তবে এখন এটা সুন্দর করে একটু আলপনা টালপনা দেওয়া রয়েছে, বেশ ভালোই লাগছিল। তবে ফটো তোলা নিষেধ বলে একটুখানি তোমাদের দেখাতে পারলাম।
কিছুটা এলাম, এবার আমরা খাওয়া দাওয়া করব, সেই জন্য একটা হোটেলে ঢুকছি। চলো।
আমরা তো সবাই মিলে সেই সকাল আটটার মধ্যে পান্তা খেয়ে নিয়েছিলাম, তারপরে সাইট সিন দেখে এসে হোটেলের মধ্যে আর কোনো কিছুই খাওয়া দাওয়া করিনি। তবে বাচ্চাদের জন্য ভাত নিয়ে এসে তারপরে ওদের স্নান করিয়ে খাইয়ে দাইয়ে বের করেছি। আর কিছুক্ষণ আসার পরে সবার তো খিদে পেয়ে গেছে, খেতে হবে, সেই জন্য একটা এই যে হোটেলে এলাম। তবে এখানে অ্যাসবেস্টার উপরে বলে এই যে চেয়ারগুলোতে বসাই যাচ্ছে না। প্রিয়াঙ্কা তো বসে বলছে এত গরম যে বসতে পারবো না। আর জগদীশ তো খাবারটা দেখলো, খাবার দেখে কোয়ালিটিটা একদম পছন্দ হয়নি বলে আমরা নেক্সট আর একটা হোটেলে চলে এলাম কিছুক্ষণ এগিয়ে।
মাছ না মাংস বলো?
জগদীশ তো বলেছে মাংস খাবে, ও মাংস খাবে বলেছে, তাহলে সবাই মাংস খেয়ে নাও। কেন তাহলে ওরকম করবো, সবাই একই খায়, ওসব ঝামেলা করার দরকার নেই। না না, তুই খাবে,
যা হবে, সবাই যা খাবে আমিও তাই।
হ্যাঁ সবাই যা খাবে তাই খাবে, একে একশো সবাই একরকম করা হোক। হ্যাঁ সবাই মাংস, সবাই মাংস খাবে, ঠিক আছে। হ্যাঁ মাছ খাই। চলো শুরু করো।
হ্যাঁ না, তুমিও শুরু করো।
আমিও শুরু করবো। একটা সবজির তরকারি আছে, ডাল আছে, পাঁপড় আছে, আর একটা সবজি আছে, আলু ভাজা আছে, মাছ মাংস কিছু তো আসবেই। শুরু করো।
খাওয়া দাওয়ার পর বেশ কিছুক্ষণ এলাম, আর তারপরে কিন্তু প্রায় সোনাঝুরি হাটের কাছে চলে এসেছি। আর এখানে একটা কাঠ বাংলো রয়েছে, এখানেই থাকবো বলে আবার তোমাদের দাদাভাই আর জগদীশ দেখতে গেল। তবে এখানে রেন্ট প্রচণ্ড বেশি, সেই জন্য দেখে টেকে চলে আসলো। তাই আবার এখানেও নেই, দূরে যেতে হবে। আর আমরা ভাবলাম যে না, আমরা একটা রাতের জন্য স্টে করবো এবং ছোটোখাটো একটা হোটেল হলেই হবে। তো সেই জন্য আবার ওখান থেকে দেখে টেকে আমরা চলে যাচ্ছি। এই
হোটেল দেখতে গেছে আর আমরা চলে এলাম সেই হাটে, এই যে হাটের জন্য আমরা ওদের অপেক্ষায় ছিলাম, তাই তো? আমি বিশেষত মাথাটা তো ঘুরছিল ভীষণ, কিন্তু এই হাট দেখে আমার যেন সব মাথা টাথা সব ছেড়ে গেল।
করবো।
এবার হাটের মধ্যে যাবো তো নাকি?
এই আমি একটু ড্রেসটা পাল্টালাম না, ড্রেসটা পাল্টালে ভালো হতো গো।
হ্যাঁ, একটু ঢিঙ্কা চিকা নাচ করে আসি চলো। এখানে কি সুন্দর সাঁওতালিরা নাচছে, ভীষণ ভালো।
এখানে কোনো এ নেই যে একটু ড্রেসটা চেঞ্জ করার জন্য।
আর হাটটা কি দারুণ লাগছে দেখতে। সোনাঝুরি হাটের মধ্যে চলে এসেছি, দারুণ দারুণ শাড়ি দেখতে পাচ্ছি কিন্তু। কত করে আছে এগুলো? এই শাড়ি কত করে?
জীবনে প্রথমবার এলাম এই সোনাঝুরি হাটে, আর এখানে এসে এত ধরনের জামা কাপড় রয়েছে, মানে কোনটা ছেড়ে কোনটা নিই এটা ভাবতে ভাবতে না মানে কীভাবে মাথাটা ঘুরে যাচ্ছে রীতিমতো। তো দেখো কুর্তি টুর্তিগুলো দুর্দান্ত দেখতে, কিন্তু প্রথমে আমরা নিচ্ছিলাম না, ঘুরে ঘুরে দেখতে চাইলাম। আর এখানে প্রচণ্ড গরম, মানে বসা তো দূরের কথা, মানে দাঁড়ানোই যাচ্ছে না, এত বীভৎস গরম। আর তার মাঝে দেখো একটা মানুষ অসুস্থ হয়ে পড়েছে, মানে উনি বিক্রি করছিলেন, হঠাৎ করে এই গরমের মধ্যে সঙ্গে সঙ্গে মাথা ঘুরে এই যে সেন্সলেস মতো হয়ে গেছে। সবাই ছুটে গিয়ে ওই যে মাথায় জল দিচ্ছে। আমরা দাঁড়িয়েছিলাম রীতিমতো, সবে ঢুকেছি।
আসছি
আমি কালকেই দেখেছি তোমরা তারাপীঠে এসছো, ওকে বললাম যে কুট্টুস এসেছে জানিস, তখন বললো যে কোথায়, আমি বলছি, সেটা তো জানি না। তো দাদাকে দেখলাম আজকে, দেখা হয়ে গেল।
আমরা তো সেই ক্লান্ত, সকালে পুজোও দিতে পারিনি, আমার ছেলে তো অসুস্থ।
হ্যাঁ আমি দেখলাম তো, আমরা কালকে পুজো দিয়েছি, আজকে এইটা ঘুরে বাড়ি চলে যাব।
শরীরটা খুব খারাপ ওর।
আমরা এখানে স্টে করবো বলে এসেছি, যে আজকে এখানে স্টে করবো, তারপরে সবকিছু এখানে ঘুরে তারপরে।
তা ভালো,
আমাদের ওখানে থাকার কথা ছিল আজকে, কিন্তু আমরা চলে এসেছি এখানে।
রুম ভাড়া অনেক এখানে, থাকা রুম এফআই আছে, দেড় হাজার টাকার নিচে কোনো এ নেই।
ভাড়াও, তারপরে খাওয়া দাওয়া।
খাওয়া দাওয়া খরচও তোমার অনেক বেশি তাহলে।
আমরা তো হোটেলে খেলাম আসার সময়, সেও ভালোই নিল।
খাবার কোয়ালিটিও ভালো ছিল না। জ্বর আসছে, ওষুধ খাইয়ে শুধু ঘোরাচ্ছে।
কোথায় এসছো?
না না, মানে মুখ চোখ দেখেই বোঝা যাচ্ছে শরীর খারাপ।
দাদাকে দেখতে পেয়েছো তো? ভালো লেগেছে দাদা? দাদাকে বলো আমাদের আমাদের চলো।
বাড়িতেই আমি ভালো থাকি।
হ্যাঁ খুব কষ্ট হচ্ছে বেরিয়ে আরো।
হ্যান্ডশেক করে না, হ্যান্ডশেক করে না দাদার সাথে।
আমরা তোমার বাড়িতে যাবো একদিন।
হ্যাঁ অবশ্যই একদিন একদিন ঘুরে আসবেন গিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সোনাঝুরির হাট, চারিদিকে হাট মানে কি, মানে এত দোকান আছে কি বলবো, হাট তো হাট। কি নেবে কিছুটা নাও।
ব্লাউজ পিস আছে?
এটা কি কাঁথা ডিজাইন?
হ্যাঁ, কাঁথা স্টিচ।
কাঁথা স্টিচ
হ্যাঁ, কিন্তু নোংরা হয়ে গেছে।
বেডশিট,
এটা বেডশিট
এগুলো সব বেডশিট না?
না, এটা শাড়ি।
ও এটা শাড়ি।
এখানে কিন্তু বেশ বিভিন্ন ধরনের বেডশিটও রয়েছে, মানে কম দামের থেকে বেশি দাম পর্যন্ত রয়েছে। এখানে আমার হাতে যে বেডশিটটা দেখতে পাচ্ছ এর কালারটা বা প্রিন্টটা খুব সুন্দর লাগছে, কিন্তু কোয়ালিটি একদমই ভালো নয়। এগুলো আমাদের এখানেও দেড়শো টাকা থেকে দুশো টাকা পাওয়া যায়, তো ওখানেও সেম কত ছশো টাকা মতো বলছিল। তো আমি বার্গেনিং করে ওটাকে তিনশো টাকাই বলেছি। দুটো বেডশিটই কিন্তু তিনশো টাকা বলেছি। তো ওরা দিতে রাজি হলেও তোমাদের দাদাভাই পছন্দ হয়নি, আর আমাকে তো বকাবকি করছিল, কারণ সবার পছন্দ হয়েছে কিনা জেনে তারপরে তো বার্গেনিংটা করবে। কিন্তু আমি বলেই তারপরে সরে গেছি, নিইনি। পরে দেখলাম যে এদিকে সবাই শাড়ি সে ব্লাউজ দেখছে, ওই দিকে দেখতে গেলাম, কিন্তু কিছুই কিনিনি। কিন্তু আমরা দুজন শুধু ঘুরে বেড়াচ্ছি। আর আমার ছেলে তো অসুস্থ বলে একদমই দাঁড়াতে চাইছে না। আর এদিকে জগদীশের ছেলেও দেখো সে কোলে ছাড়াও ঘুরছে না, মানে ওদের খেলনা দিলে তবু ঠিক আছে, তবে এর মধ্যে গরমের জন্য বাচ্চাদের নিয়ে মানে ওরা দাঁড়াতেই পারছিল না। তারপরে সবশেষে ওরা গাড়িতে গিয়ে বসলো বাচ্চাদের নিয়ে, আর আমি আর প্রিয়াঙ্কা ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম। আর এই যে শাড়িগুলো না সিল্কের, এত সুন্দর প্রিন্ট, আমার না মনে হচ্ছে প্রত্যেকটাই নিয়ে নিই, কিন্তু এই যে বোকার মতো একটাও নিতে পারছি না। ওই যে বেশি দেখলে কি হয় মেয়েদের, যে কোনটা ছেড়ে কোনটা নিই, এইটাই ভাবতে ভাবতে ওদিকে তোমাদের দাদাভাইরা এত রেগে যাচ্ছে যে কী বলবো, আমরা তো এখানে আর কিনতেই পারছিলাম না। তো এটা প্রিয়াঙ্কার খুব পছন্দ হয়েছিল, তো আমি নেবো বলেই ঠিক করেও আবার ভাবলাম যে না, মানে ছশো টাকা না সাড়ে ছশো টাকা বলছিল, শেষমেশ ওরা পাঁচশো টাকায় এসেছিলো। আমি ভাবলাম যে আরও কম দাম মনে হয়, জানি না, কারণ প্রিয়াঙ্কা এই ধরনের শাড়ি কিনেছিল আমাদের কলকাতাতে, ও বলেছে পাঁচশো টাকাই দাম নিয়েছে। তো আমি ভাবলাম যে তাহলে কলকাতায় যদি পাঁচশো টাকা নেয়, এখানেও কেন পাঁচশো টাকা নেবে, তার থেকে একটু কম নেবে। তো সেই ভেবে আমরা একটু আরও একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে দেখো প্রত্যেকটা শাড়ি এত সুন্দর সিল্কের হলেও মানে ভাবনার বাইরে, আমার তো বেশ ভালো লাগছে। আর এই যে ক্যামেরাতেও কিন্তু দারুণ লাগছে। তো এখানে দু চারটে শাড়ি দেখে আবার চলে এলাম আরও একটা জায়গায়। এখানেও দেখো এই যে এই কালারটাও বেশ সুন্দর না, আর প্রত্যেকটা কিন্তু ব্লাউজ পিসও রয়েছে। তো আমি একটা শাড়ি নেবো বলেই ঠিক করে রেখেছি, আলটিমেট নিতে পারবো কিনা তাও জানি না।
আচ্ছা, ওদিকে প্রিয়াঙ্কা দেখছে কুর্তি, আর আমি এদিকে শাড়ি দেখছি। শাড়ি তো ভালো লাগছে, কিন্তু এটা কি ওই সেম শাড়ি? তো ওই শাড়িটা একটু খুলে দেখেন, খুলে দেখেন। হ্যাঁ হ্যাঁ, এই যে স্বস্তিক চিহ্ন রয়েছে, এই জন্য ভালো লেগেছে শাড়িটা। এর আগে তো ব্লু কালারে, তারপরে আকাশি কালার দেখাচ্ছে দেখেছিলাম, কিন্তু নিলাম না। তো যেটা বলছে সেটাতে আমার হচ্ছে না। তো চারশো টাকা দেবো তো, চারশো টাকা। আর বলে দিচ্ছি আপনার এখানেই আসতে, এই যে সোনাঝুরি হাটে একদম শেষ মাথায় আছে একদম। এখানে দারুণ দারুণ কুর্তিও আছে, শাড়িও আছে, খুব সুন্দর, চলে আসতে পারেন। তুমি এই আকাশি কালার বা ইয়ে কালারগুলো নাও না, এগুলো কি কাঁথা স্টিচের মতো কাজ করা, বা উনি যে হাতে রেখেছে, হ্যাঁ এটাও ভালো লাগছে হোয়াইটের উপর, গরমের সময় একদম পারফেক্ট এগুলো। দাদা এইটা দেখান তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো ওইটা একদম ঠিকঠাক, হ্যাঁ ভালো লাগছে। কেনাকাটা করছি, এই যে দাদা আম মাখা, আম মাখা করবে, ওই দেখি আম মাখাটা, আমরাঙা, পেয়ারা আর আম মাখা।
হ্যাঁ, আম মাখা। আর তেঁতুলের চাটনি।
তেঁতুল মাখা হয় পোকা, হুম হ্যাঁ গাছের থেকে পড়ছে। আর ঘুরে গেছি, শুধু বাজার ঘুরে গেছি।
লেবু রস খাই, লেবু লেবু করে।
আবার কোথায় লেবু রস? না না, এই দাদা চলে যাবে না তো। এখানে এই দেখো কি সুন্দর সাঁওতালিরা নাচ করছে।
বেশি কিছু কিনতেই পারিনি, একটা শাড়ি কিনেছি আর একটা কুর্তি, আর তেমন কিছু কিনলাম না। চলে এলাম এই যে সাঁওতালিরা যে নাচ করছে এটা দেখার জন্য। আমার তো ভীষণ ভালো লাগছে, সব সময় তো আমরা দূর থেকে দেখি, এখন সামনাসামনি দেখছি, এটা দেখে না মনে হচ্ছে যেন ওদের সাথে গিয়ে একটু নাচ করি। তাই দেখো আমি আর প্রিয়াঙ্কা, তার সাথে সাথে দেখো স্বর্ণদীপও চলে এসছে, আমরা তিনজন মিলে নাচবো ওদের সাথে তাল মিলিয়ে।
santiniketan এ চলে এসেছি, আর এখানে টোটো টোটো করে সাইট সিনগুলো ঘুরবো। তবে আমার ছেলে এই যে কেঁদেই যাচ্ছে। চলো রবীন্দ্রনাথ ঠাকুরের ওখানে যাবো। শোনো, হ্যাঁ সবাই বসবো তো, আমরা সবাই বসবো তো।
তুমি এতে কঙ্কালি তলায় নিয়ে যাবে কি?
তিন করবে বাংলা সহজ পাঠে প্রথম পেজে ছবিটা আছে।
আচ্ছা, কাদামাটি ছুঁড়ে ছুঁড়ে তৈরি করেছে নন্দলাল বসু।
এটা আমার ডান দিকে বাড়িটা হচ্ছে ডক্টর অমর্ত্য সেনের বাড়ি।
ও এইটা
এই বাড়িটির নাম হচ্ছে আমি নেমি নাই। আর এইটা
অমর্ত্য সেনের বাড়ি। নন্দন আর্ট হোটেল, আর্ট নিয়ে যারা পড়াশোনা করে, এই যে মূর্তিগুলো বানিয়েছে। এখানে এই টোটোওয়ালা দাদাই কিন্তু আমাদের ট্যুর গাইড। এখানে টোটো থেকে নামতে হচ্ছে না, টোটোতে বসে বসেই কিন্তু সবকিছু দু সাইডে দেখে দেখে যেতে পারছি। সব জায়গায় কিন্তু একই সিস্টেম, কিছু ছুঁয়ে বা কাছে গিয়ে দেখা যাবে না।
সঙ্গীত ভবন।
কি দেখাবো আর কি দেখবো, প্রচুর জিনিস। হ্যাঁ, সেভাবে স্টে করে দেখতে পারবে না, এইভাবে দেখে যেতে হবে।
হ্যাঁ,
তো আমরা দেখছি, তোমাদেরও দেখাচ্ছি যেটুকু পারছি। অবশ্যই ভালো লাগবে, আর যদি ভালো লাগে তাহলে santiniketan এ ঘুরে যেও। আর এখানে কি দেখ, একদম
আমার ডান দিকে একটা মূর্তি দেখা যাচ্ছে, এটা বলা কলের বাঁশি।
বাংলা সহজ পাঠে যে বটগাছটা আমরা দেখতে পাই সেটা কিন্তু এটাই, রবীন্দ্রনাথ ঠাকুরের বাবা লাগিয়েছিল নাকি, আর সেটা কতটা জায়গা জুড়ে রয়েছে দেখো।
এই যে santiniketon এর মিউজিয়ামের পাশে আমপড়া শরবত, এখানেই খাবো, দেখি কেমন করে কাকু, কেমন বলো। হ্যাঁ
আমি খেয়ে নিয়ে ফোন করবো।
কি খাচ্ছ?
কালে সন্ধ্যের দিকে সকালের দিকে আসবে গাড়ি নিয়ে এসে আমাদের কলকাতাটা ঘোরাবে।
চাউমিন তো খেয়ে যাচ্ছি। কোথায় থাকার কথা, কোথায়
হ্যাঁ, eco park, Nicco park, water park.
হ্যাঁ, এই কলকাতা কালকে, এই কালকে কলকাতাটা ঘোরা হবে।
আছি, কোথায় যাবো তাও জানি না। শুনতে পাচ্ছ?
কি প্ল্যান কোথাকার?
ভগবান যে কি লিখে রেখেছে, কোথায় কি
হ্যাঁ আমি তো বললাম না, ভগবান
হ্যাঁ
কত প্ল্যান করেছিলাম।
ঈশ্বর যেখানে নিয়ে যাচ্ছে আমরা সেখানে যাচ্ছি, সেরকম হিসেব।
বলে দাও যাদবপুর আছে
santiniketon, santiniketon এ থাকবো বলেই রেডি সেডি হয়ে চলে এসেছিলাম, কিন্তু সেখান থেকে এখন কোথায় বর্ধমান,
হুম,
এরপরে বর্ধমানে গিয়ে ল্যাংচা খাবো,
বর্ধমানে এসে স্টে করিনি, কিন্তু এখানে গাড়ির মধ্যে খাওয়া দাওয়া চলছে। মাঝখানে কুট্টুস আর আমাদের স্বর্ণদীপ ভাত খেলো, মানে কুট্টুস খায়নি, সেটা আমি খেয়েছি। আবার এখন চাউমিন রোল সব চলে এসছে, গাড়ির মধ্যে খাওয়া দাওয়া হচ্ছে।
কিন্তু এটা খেতে ভালো লাগলো,
চাউমিন কিন্তু খুব টেস্টি হয়েছে।
খুব টেস্টি করে যাও,
ভালো লাগেনি খুব?
আবার
ঠিক জায়গা ঠিক জায়গায় দাঁড়িয়েছো।
ঠিক জায়গায় দাঁড়িয়েছে
আর ড্রাইভার ঘুমিয়ে পড়েছে।
ড্রাইভার, হ্যাঁ আমাদের ছোট
এই ড্রাইভার আছে।
কই দেখি।
বড় ড্রাইভার ঘুমিয়ে পড়েছে, এপারে এপারে ছোট
এ নাও, এ নাও।
আচ্ছা
ড্রাইভার ইয়ে স্বর্ণদীপ ঘুমিয়ে পড়েছে।
ওই যে অনেকটা দিয়েছে হাফ প্লেট গো।
এই হ্যাঁ গো, সত্যি অনেকটা দিয়েছে, আমার তো খেতেই উঠে পারছি না, আমার তো পেটের যন্ত্রণা এসে গেছে।
আর খেতে পারছো না? হুম, ওই দেখো দাদা ভালোই খাচ্ছে।
টেস্টি করেছো তো, ভালো লাগে।
আমার তুমি লিমকা থেকে নিও।
খাও।
তো আমিও খেয়ে যাচ্ছি খেয়ে যাচ্ছি, আমারও শরীর খারাপ করছিল যে আমি ওখানে না স্টে করলে মানে বাঁচবো না, এরকম হচ্ছিল।
এই লিমকা না হলে নিম্বুস, নিম্বুসটা হ্যাঁ হেভি খেতে।
হ্যাঁ হ্যাঁ সব।
হ্যাঁ
আর বাড়ি আজকে যাবো না, সারা রাত শুধু লং ড্রাইভে চলবো আমরা, এটাই পরিস্থিতি আমাদের এখন।
দেখ আমার এই গরমে আমার লিমকা না হলে,
আটটা বাজে, কটা বাজে?
সাড়ে আটটা,
নাহলে নিম্বুস কিনবে, নিম্বুস।
সাড়ে আটটা বাজে, এখন বর্ধমানে আছি, কোথায় যাবো এখনো কিচ্ছু জানি না। বাচ্চাটা ঘুমিয়ে পড়লেই হয়। হ্যাঁ একজন বাচ্চা ঘুমিয়ে পড়েছে আর একটা তারপর এক এক মানে মুখে দেবে না জানো।
সব বড় বড়রাও ঘুমিয়ে পড়বে।
আমাদের কুট্টুস তো একটু চাউমিন খেলো, রোল খেলো, ব্যাস এবার ঘুমিয়ে পড়বে।
তো দেখো ঘুমোতে ঘুমোতে আমরা প্রায় রাত বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে প্রিয়াঙ্কার বাবার ফ্ল্যাটে চলে এসেছি যাদবপুরে। আর এখানে এসে আমরা আবার খাওয়া দাওয়া করেছিলাম, কারণ প্রিয়াঙ্কা আগে থেকে ফোন করে দিয়েছিল ওর বাবাকে, সেই জন্য রান্নাবান্না করে রেখেছে। আর আমাদের কুট্টুসবাবু তো কিছুই খায়নি, ঘুমিয়ে পড়েছে। আর স্বর্ণদীপকে একটা ডিম সিদ্ধ খাওয়াচ্ছে, আর এদিকে কিন্তু ডাল, আলু সিদ্ধ আর মাংসের ঝোল রান্না করেছিল। ওর বাবা ভীষণ ভালো রান্না করে, একদম হালকা পাতলা মাংসের ঝোল করেছিল, ভীষণ ভালো লেগেছে।
তো এইমাত্র খাওয়া দাওয়া করলাম, চোখ মুখের আর হাল নেই, রাত একটা বাজে। আমাদের কুট্টুসবাবু এই যে ঘুমোচ্ছে, আমরা এখন এই যে প্রিয়াঙ্কার ভাইয়ের ঘরে ঘুমাবো। বেশ সুন্দর একটা সরস্বতী ঠাকুর আছে। রাত একটার সময় গিটার পেয়েছে, তাই গিটার বাজাতে শুরু করে দিয়েছো। প্রিয়াঙ্কার ভাইয়ের গিটার নিয়েই দেখ, বাবা কি বড় সিঙ্গার, বাবা ওর ভাই দেখলে তোমার কি বলবে, এত বড় সিঙ্গার আমাদের বাড়িতে।